কিরে, সবাই ভালো আছিস?
ভালো মানে স্যার, একদম হাই ভোল্টেজে আছি।
বাহ, তাই নাকি? তাহলে তো খুব ভালো। তাহলে আমার একটা প্রশ্নর উত্তর দে তো দেখি।
আপনি খালি বলেন স্যার, আমি একদম তুরুত ফুরুত উত্তর দিয়ে দিব।
তাই নাকি? তাহলে বলতো দেখি, আমাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, চাঁদ না সূর্য?
স্যার, আমাদের জন্য চাঁদ বেশি গুরুত্বপূর্ণ।
তা কিভাবে আমাদের জন্য চাঁদ বেশি গুরুত্বপূর্ণ, একটু বুঝে দে তো দেখি।
স্যার, চাঁদ আলো দেয় রাতে, যখন নাকি আমাদের আলোর প্রয়োজন হয়, আর সূর্য আলো দেয় দিনে, তখন তো আমাদের আলোর প্রয়োজনই হয় না।
有人，
তাহলে আপনি বলুন কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি?
তোদের মাথা খারাপ হয়ে গেছে, তোদেরকে মেন্টালি হসপিটালে নিয়ে যেতে হবে। বস বলদ কোথাকার। গঙ্গাধর, এবার তুই দাঁড়া। তুই বল, এই পৃথিবীতে সফল কারা?
স্যার, এই পৃথিবীতে সফল হচ্ছে এক নম্বর ব্যবসায়ী আর দুই নম্বর বউ।
কিভাবে একটু বুঝিয়ে বল।
স্যার, শিক্ষকরা নিজের কথা অন্যের মগজেতে ভরে দেয়, আর ব্যবসায়ীরা অন্যের পকেটের টাকা নিজের পকেটে নিয়ে আসে। আর এই দুইটা কামেই সফল হচ্ছে বউ। যেমন বউরা যত যন্তর মন্তর আছে সব স্বামীর মগজেতে ভরে দেয়, আর স্বামীর পকেটের টাকা সব অ্যাকাউন্টে নিয়ে যায়।
有人，
বাবা বাবা, তোর কথায় দেখি যুক্তি আছে। তুই বস।
স্যারে আমারে প্রশ্ন করার আগেই আমি একটা স্যারের প্রশ্ন করি, তাহলে আর আমার স্যার প্রশ্ন করা পারবো না। স্যার, আপনারে অনেকদিন ধরে একটা প্রশ্ন করুম করুম ভাবতাছি, কিন্তু ভয়ে করতে পারতাছি না।
বাহ, তুই প্রশ্ন করবি আমাকে, তোর তো দেখি সাহস কম না।
ওই জন্যই তো স্যার ডরে ডরে প্রশ্নটা করতে চাই। আপনি মুরব্বী মানুষ, গায়ের জোর বেশি, যদি আবার স্যার চাপা চাপা টাল করে দেন, ওই জন্যই তো স্যার প্রশ্নটা করতে চাই না।
有人。
আবার মনে কয় যে প্রশ্নটা করি।
ঠিক আছে, তাহলে তোকে অনুমতি দিলাম, তুই এবার প্রশ্নটা কর দেখি।
ঠিক আছে স্যার, তাহলে বলছি। স্যার, বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্যটা কি, এটাই জানতে চাইছিলাম আর কি।
বাহ, এটা তো তুই একটা খুব সুন্দর প্রশ্ন করলি। প্রত্যেকটা মানুষেরই জানা দরকার বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্যটা কি। তোরা তো এমনি এমনি বুঝবি না, তোকে খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বুঝে দেই। আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনিস, তাহলে বুঝতে পারবি যে বউ আর বান্ধবীর মধ্যে আসলে পার্থক্যটা কি। মনে কর বউ হচ্ছে টেলিভিশন আর বান্ধবী হচ্ছে মোবাইল। টেলিভিশন অর্থাৎ বউ, এটা সবসময় বাড়িতেই থাকে, আর মোবাইল অর্থাৎ বান্ধবী, এটা তুই যেখানে ইচ্ছা সেখানে নিয়ে ঘুরতে পারবি।
বাড়িতে থাকলে চোখ দুটা যতই টিভির দিকে যায়, আসলে কিন্তু মনটা কিন্তু মোবাইলের দিকেই থাকে। বাইরেই কি আর ঘরেই কি, মোবাইলটাই কিন্তু হইল আসল সঙ্গী। বাড়িতে থাকলে বউ অর্থাৎ টিভি সবসময় দেখবার ইচ্ছা যায় না, এই ধর খেলা, নিউজ এগুলা দেখলেই যথেষ্ট। আর মোবাইল মোবাইল যত দেখবি তত খালি দেখবার ইচ্ছা যাবো। মোবাইলটা লগে না থাকলে মনে হয় কি জানি বাড়িতে রয়ে গেছে। মুঠোতে মোবাইল ছাড়া কিছুই ভালো লাগে না। আর টিভি টিভি একবার কিনে আনলাম মানে আর কোনো খরচ নাই। আর বান্ধবী অর্থাৎ মোবাইল মোবাইল একবার কিনলে খালি খরচই খরচ, এই রিচার্জ করো, এই এমবি বড়, মুঠোতে মোবাইলে খালি খরচ আর খরচই। চেহারায় দেখতে টিভির সাইজটা অনেক বড়, আর বান্ধবী অর্থাৎ মোবাইল দেখতে কিন্তু আকারে ছোট, কিন্তু চেহারাপাতি খুব সুন্দর। তুমি যেখানেই যাও সেখানে কিন্তু মোবাইলটা সঙ্গে করে নিয়ে যেতে পারো। টিভি চালাইতে গেলে মোবাইলের থেকে বড় আকারের একটা রিমোট লাগে, আর মোবাইল চালাইতে গেলে কোনো রিমোটের দরকার হয় না, খালি আঙ্গুল দিয়ে ঘষলেই খুব সুন্দরভাবে চলে। যদি ভালো কিছু শোনার ইচ্ছা থাকে তাহলে কানের মধ্যে হেডফোন দিয়ে সুন্দর করে শোনা থাকুন যায়, বাইরে থেকে কেউ কিছু জানে না। টিভিতে কিন্তু কোনো হেডফোনের সিস্টেম নাই। মোবাইলের মধ্যে ভাইরাস ঢুকতে পারে, মোবাইল হ্যাক হইতে পারে, আবার মোবাইলটা হাতছাড়া হইতে পারে, কিন্তু টিভি কিন্তু হাতছাড়া হবে না। আবার টিভি অত সহজে নষ্ট হয় না, আবার যদি টিভি নষ্ট হয় তাহলে কিন্তু পাল্টাইতে অনেক টাইম লাগে, অর্থাৎ বউ। আর মোবাইল মোবাইল কিন্তু সচরাচর নষ্ট হয়, আর এই মোবাইলটা তোমার হাতের থেকে অন্যজনের হাতেও যেতে পারে, অর্থাৎ বান্ধবী। বান্ধবী অর্থাৎ মোবাইল, তুমি কথা বলতেও পারবা আবার কথা শুনতেও পারবা। আর বউ অর্থাৎ টিভি সারাদিন বকবক করতে থাকবো করতে থাকবো, কিছু বলা যাবে না, মানে অটো বকবক সবসময় থাকেই। আর বান্ধবী পরে তোমার বউ হইতেও পারে আবার নাও হইতে পারে, আর বউ কিন্তু পরে বান্ধবী হইতে পারে না। আর বান্ধবীর সাথে সব কথাই কওয়া যায়, বউয়ের কথাও কওয়া যায়, কিন্তু বউয়ের কাছে বান্ধবীর কথা কওয়া যায় না। এটাই হচ্ছে বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য। আশা করি তোরা ভালো করে বুঝতে পারছ। আজকের ক্লাসটা এখানে শেষ করলাম।